মন্দিরের মধ্যে যাইয়া কুড়াল একখান নিয়ে যাইয়া ছোট ছোট মূর্তি যেগুলো আছে সবগুলোকে বাড়ই দূরে কুপাই কাপাই শেষ করে দিয়ে বড় মূর্তির গলায় কুড়াল খান বাঁধায় রাখছে। ওরা মেলা টেলা সাইরে আসার পরে এসে দেখে ভগবানের বড় দুরবস্থা, ট্র্যাজেডি হয়ে গেছে। ভগবানের গোষ্ঠী শুধু বালিশ ছাড়া শুয়ে পড়ছে। এখন এই কাম কে করলো? আগের থেকে ইব্রাহিম আলাইহিস সালামের কথোপকথনের দ্বারা ওরা অনুভব করছে এই কাজটা সেই ছেলে করতে পারে। নমরুদ ডেকে নিয়ে আসছে ইব্রাহিমকে, এসে বলছে, ও ইব্রাহিম, এ কাম কে করছে? ইব্রাহিম বাল ফাআলাহুম কাবীরুহুম, কোরআন শরীফের আয়াত এরকম, বাল ফাআলাহুম কাবীরুহুম, ওদের বড়জন করছে। এদিক কে করছে? ওদের বড়জন করছে। আসলে বড়জন সুস্থ আছে এবং তার গলায় কুড়ইল। বাহ্যিকভাবে বোঝা যায় মারছে তো উনি, আর দোষ দিচ্ছে মূর্তির বড় ডারে। এটা একটা মিথ্যে কথা না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইতে চাইছে তাদের বড়টাই করছে, ওকে সব করে আমি বড়, আমি করছি। অর্থ বুঝাইছে আমি করছি, কিন্তু ওরা বলছে যে ওই মূর্তিটি করছে। আর ওরা কইতেছে এই মূর্তিটি কি, উনি তার আগে বলছে জিজ্ঞেস করো, যা ওই যে একটা তো দাঁড়ায় রয়েছে কুড়াল গাড়ি দিয়ে, ওর কাছে জিজ্ঞেস করো কে মারছে। এখন ওরা কয় যে ওরা কি কথা কইতে পারে নাকি? পাইছে সুযোগ ইব্রাহিম আলাইহিস সালাম। আরে যে কথা বলতে পারে না, আত্মরক্ষা ক্ষমতা যার নাই, তাকে আবার পুজো করে কি লাভ? কথা বলেন ঠিকই ঠিক না? যার আত্মরক্ষা ক্ষমতা যায়, নিজেরে নিজে বাঁচাতে পারে না, পিছন দিয়ে বাঁশ বাঁধাই দিয়ে খাড়া হয়ে রাখা লাগে, নইলে গোড়ই পড়ে যায়, তারে পুজো করে লাভ কি? যে মায়ের খাইতে মায়ের টেকাতে পারে না, তারে পুজো করে লাভ কি? এখন লাগছে নমরুদের সাথে তুমুল লাগা, এই যেতে সেই শত্রু আইছে, দাওয়াত দিছে ইব্রাহিমকে, ইব্রাহিম তুমি যদি আমাকে খোদা বলো তো বলো, নইলে কিন্তু তোমার রেহাই নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে তোমারে খোদা কব কোন গুণে? নমরুদ কয় যে তোমার খোদা, তুমি যারে খোদা বলে দাবি করো, তোমার খোদার যে যে যোগ্যতা আছে সেই যোগ্যতা আমার আছে, সেই গুণে আমারে খোদা কবা। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আমার খোদার যে গুণ আছে তাই তোমার আছে না? তো বলতেছে বলো তো ইব্রাহিম তোমার খোদার কি যোগ্যতা আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আমার খোদার যোগ্যতা হলো ইউহয়ি ওয়া ইউমিত, বাঁচাইতেও পারে মারতেও, কথা কয় না, বাঁচাইতেও পারে, বাঁচাইতেও পারে। কে? নমরুদ। কোন দেবদেবী, 33 কোটি দেবদেবী, নমরুদ, কারুন, ফেরাউন, হামান, সাদ্দাদ, কেউ? একমাত্র কে? নমরুদ আবাল। ও কয় যে আনা উহয়ি ওয়া উমিত, আমিও তো মারতে বাঁচাতে পারি। ইব্রাহিম আলাইহিস সালামের চোখ বড় গেছে, আল্লাহ এ গাদা তো বড় বেকায়দা গাদা, এ তো মারা বাঁচাই বোঝে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক আছে, তো তুমি মারিয়ে বাঁচাই দেখাও।
নমরুদ হুকুম দিয়ে জেলখানাতে দুটো কয়েদি আনছে, যাদের সম্পর্কে রায় হয়ে গেছে একটা যাবজ্জীবন আর একটা ফাঁসি, আগেই রায় হয়ে গেছে। শুনছে যে এদের দুইজনের কার রায় কি? কয় এটা বেঁচে থাকবে যাবজ্জীবন, জেলখানার থেকে আমরণ কারাদণ্ড, জেলখানাতে মরিয়ে বেরোবে, আর এদের হলে আগামীকাল ফাঁসি দিতে হবে। তাহলে একটার জন্য মরা অবধারিত আর একটার বেঁচে থাকা অবধারিত। যেটার মরা অবধারিত কালকে তারা ফাঁসি দেবে, তারে কয় যা তুই বেকসুর খালাস, তোরে ছাড়ি দিলাম, বাঁচাই দিলাম। আর যে যাবজ্জীবন কারাদণ্ড বেঁচে থাকবে তারে ধরে জবাই দিছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে দেখলে এই যেটা মরবে তারে বাঁচাই দিলাম, যেটা বাঁচবে সেটা মেরিয়ে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আরে খবিস, তুই তো মরা বাঁচাও বুঝিস না, কাজেই তোরে এই মুগুরি হবে না। কুকুর যেমন মুগুর তেমন, কতক্ষণ কুকুর যেমন মুগুর তেমন, সেই রকম মুগুরি দিতে হবে। সেই মুগুরি ব্যবস্থা করে আমার আল্লাহ পাকের ক্ষমতা হলো ইয়াতি বিশামসে মিনাল মাশরিকে ফাতি বিহা মিনাল মাগরিব। আমার আল্লাহ জীবন ভরে সূর্যকে পূর্ব দিক থেকে উঠাইয়া পশ্চিম দিকে ডুবায়। ও নমরুদ, তুই যদি আমার খোদার মতো ক্ষমতাবান হইস তাহলে পশ্চিম দিক থেকে তুই ফিরে আন। আমার আল্লাহ তো পশ্চিম দিকে ডুবায়, তুই পারলি পশ্চিম দিক থেকে উঠাই আন। ওর এত বড় নির্বোধ, ও তো কইলে পারতো যে একদিন তো পূর্ব দিক থেকে আমি উঠেছি, তোমার আল্লাহ পারলি পূব দিক থেকে পশ্চিম দিক থেকে আনো। সে বোধ নাই। যদি সে বোধ করে কইতো তাহলে আল্লাহ পাক পারতেন কি পারতেন না? কথা বলেন, পারতেন কি না? আল্লাহ পাক পারতেন। বাহারহাল এমন করে লড়াপেটা হইতে হইতে ঝগড়া বিবাদ অনেক কিছু পরে লাস্টে যাইয়া নমরুদ কয় আমি তোমার খোদারে মাইরে, তোমার থাকে আল্লাহ থাকে কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইস্তাওয়া আলাল আরশ, আমার আল্লাহ আরশে আজিমে অবস্থান আছে। কয় দাঁড়াও তো, তুমি থাকো, আমি তোমার খোদারে মারিয়ে আসি। আল্লাহরে মারতি রওনা দিছে খবিসটা। উপর দেখানি উড়িয়ে টুড়িয়ে আল্লাহ যদি ইচ্ছা করতেন ওই জায়গা গাড়টা ভাঙ্গিয়ে রেখে দিতে পারতেন না? পারতেন না? আল্লাহ তা মারেন নাই। কেন? কয় যে ওরে যদি আমি মারিয়ে জায়গাতে তাহলে ও মরিয়ে ঠিক যাবে, তবে ওর জনগণ বুঝবে যে হ্যাঁ আমার সাথে একটা গ্যাঞ্জাম হইছে, আমার সাথে সত্যি যুদ্ধ হইছে। এই যুদ্ধে তো আর সবাই যেতে না, একজনই তো যেতে। হয়তো ইব্রাহিমের আল্লাহ জিতে গেছে আর আমাকে আল্লাহ ঠকে গেছে, তবে ইব্রাহিমের আল্লাহর সাথে আমাকে আল্লাহর মারামারি এটা হইছে, তাতে এই নমরুদের ক্রেডিট বেড়ে যাবে। এই জন্যে আল্লাহ পাক কয় যে ওরে এ জায়গাতে মারলে ওর দাম বেড়ে যাবে, ওরে মাটিতে নামায় মারতে হবে। আসার পরে এবার শুরু হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আরো নির্যাতন, জ্বালাইছে আগুন, আগুন জ্বালাইছে। এই আগুন জ্বালাইতে বাবুল শহরে যত কাফের ছিল নমরুদের ভক্ত সকলকে সাবালেক যারা নারী আর পুরুষ, অর্ডার হলো প্রত্যেক দিন এক মন করে শাল কাঠ আর লোহা কাঠ এ জায়গা জমা দিবা। হয় শাল কাঠ নয় লোহা কাঠ, কাঠটা যত শক্ত হয় আগুন তত পাওয়ারওয়ালা হয়। এই জন্য নর্মাল কোনো মান্দার গাছটা আম গাছের লক দিলে হবে না, শাল কাঠ অথবা লোহা কাঠ এক মন করে জমা দিবা। এই শাল কাঠ লোহা কাঠ জমা দেওয়া শুরু হলো। এক মাস পর্যন্ত শাল কাঠ লোহা কাঠের বিশাল স্তূপ হয়ে গেছে। এই স্তূপের উপরে এক সপ্তাহ তেল মারছে, এক সপ্তাহ আগুন জ্বালাইছে, হুঙ্কার দিয়ে আগুন জ্বালাইয়া আগুনের শিখা উঠে গেছে 2 মাইল পর্যন্ত উপরে। এর কাছে যাইয়া ইব্রাহিমকে ফেলানো সম্ভব না, বিশাল চড়ক বানাইয়া ওর ভিতরে ফেলানোর জন্য সিদ্ধান্ত নেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে চড়কের মাথায় বাঁধছে, এদিকে জিবরিল আলাইহিস সালাম ফেরেশতা নিয়ে চড়কের গোড়া চিবে ধরে বসে রয়েছে।
70 লক্ষ সেনাবাহিনীর কাশি বান্ধে সড়ক টানে, সড়ক ওঠে না। কেন সড়ক গড়ে না? নমরুদ বোঝে না কি বিয়ারিংই টাইট হয়ে গেল নাকি, না কি দিয়ে কি হলো, তেল মোবিলির অভাব আছে নাকি? শয়তান যাইয়া নমরুদ রে কয়, মহারাজ কাম হবে না, বড় দুই মস্তানে সড়ক ধরে রাখছে, ওই দুই মস্তান না ছাড়লে তোমার সারা দুনিয়ার সেনাবাহিনীর এটা নিয়ে নাড়াতে পারবা না। কয় কি যে সেই মস্তানকে তাড়ানোর উপায় কি? কয় যে সহজ পদ্ধতি হলো 40 জন সুন্দরী যুবতী আর 40 জন যুবক, এই হ্যান্ডসাম 40 40 80 জনকে সড়কের গোড়ায় ব্যভিচারে লিপ্ত করে দিতে হবে। ওই জায়গা যেই মস্তানরা ধরে রাখছে ওই মস্তানরা ব্যভিচার সহ্য করতে পারে না। জিনা যেখানে হয় তারা থাকে না, বিড়ি খা যেখানে সেখানে থাকে না, চুরি যেখানে হয় সেখানে থাকে না, মদ গাঁজা ইয়াবা খাওয়া হয় যেখানে সেখানে থাকে না, এই সুদ ঘুষের কারবার হয় যেখানে সেখানে থাকে না। ওই 40 জনকে ওখানে পাঠান, ওই মস্তানরা চলে যাবে। নমরুদ নো প্রবলেম, কোনো ঘটনা না। 40 জন সুন্দরী যুবতীকে নিয়ে 40 জন যুবকরে বলছে এখানে তোরা আকাম করবি। সুন্দরী যুবতীরা কয় যে মহারাজ অন্যায় তো করব, দেবেন কি? কয় যে আজকে তো মহাপুরস্কার হবে। কয় একদিনের পুরস্কারে কি হবে? আমরা যে জাতির কাছে কলঙ্কিত হয়ে যাব ব্যবসা হিসেবে, আমাকে তো কেউ বিয়ে শাদী করবে না, আমরা তো মার্কামারা সিল খাওয়া দা ইউজ হয়ে গেলাম, আমাদের কি হবে? কয় তোদেরকে আমি একটা টোকেন দিচ্ছি, আমার এখান থেকে রিলিফ দিয়ে কার্ড দিয়ে দিচ্ছি, রেশন কার্ড দিচ্ছি, কার্ড নিয়ে যাবি, আর তোরা সবাইরই তো কার্ড আছে, রেশন কার্ড আছে, সবাই কার্ড নিয়ে এসে মাল নেয়, তোদেরকে একটা টোকেন দিচ্ছি, এই টোকেনটা স্বর্ণের টোকেন কপালে লাগাই আসবি, এত মানুষের মধ্যে আমি বসবো যে সেই 40 জন ব্যভিচারিণী ব্যবসা কয়টা এই যে আইছে, তোকে ডবল ডবল মাল দেবো।